Snow Music Studio.
আসসালামু আলাইকুম। জনতার কথা অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত। জনতার কথা অনুষ্ঠান প্রতিটা পর্ব দেখার জন্য আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমাদের অনুষ্ঠানের বিষয় জনতার কথা, নির্বাচন সংস্কারের আগে হবে না সংস্কারের পরে হবে, এ বিষয় নিয়ে আমাদের সাথে আসছেন সিনিয়র সাংবাদিক সেলিম আহমেদ সাহেব। ওনার থেকে আমরা কিছু বক্তব্য শুনব।
জনতার কথা অনুষ্ঠানে সবাইকে স্বাগত। আসসালামু আলাইকুম। নির্বাচনের আগে সংস্কার নাকি নির্বাচনের পরে সংস্কার, এই বিষয়টি সারা বাংলাদেশে সবার মাঝে আলোচনা হচ্ছে। আসলে সংস্কার বলতে আমরা কি বুঝি? একটি রাষ্ট্রীয়ভাবে যদি একটা সংস্কারের কথা ওঠে, তাহলে রাষ্ট্রের অবকাঠামোগত যে সংস্কার সেটা হতে পারে, অথবা রাষ্ট্রের যে পলিসি নির্ধারণ, রাষ্ট্র কাঠামোর যে নিয়ম নীতি, সেগুলো সংস্কার। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে দায়িত্ব আমরা দেখতে পাচ্ছি, তারা এই দায়িত্বে বর্তমান সরকার রাষ্ট্রের বিভিন্ন সংস্কার করতে চাচ্ছে। 5ই আগস্টের পর থেকে, এই সরকার ক্ষমতা আসার পর থেকে যারা বিরোধী দল আছেন, বৃহত্তর বিরোধী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জামায়াত ইসলাম সহ অন্যান্য যারা দল রয়েছেন, তাদের সকলেই দাবি যে একটি নির্ধারিত সময়ের মধ্যে বর্তমান সরকার একটি নির্বাচনমুখী রোডম্যাপ তৈরি করবে এবং এই নির্বাচনকে যত দ্রুত সম্ভব নির্বাচন শুরু করবে এবং নতুন একটি গণতান্ত্রিকভাবে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং ভোটের মাধ্যমে একটি নতুন সরকার উপহার দিবে, যে সরকার বাংলাদেশকে একটি সুন্দর এবং সুশৃঙ্খল এবং জনগণের সকল অধিকার সুরক্ষা করবে এবং দেশকে উন্নয়নের গতি দ্বারা ত্বরান্বিত করবে। অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের যে কার্যক্রম শুরু করেছেন, তিনি বিভিন্ন সংস্কার কমিশন গঠন করেছেন। এসব কমিটি তারা বিভিন্ন দপ্তরের বিভিন্ন ক্ষেত্রে তারা সংস্কারের কার্যক্রম হাতে নিয়েছেন এবং সংস্কার কাজ চালিয়ে যাচ্ছেন। তবে বিভিন্ন দলের সাথে তারা আলাপ আলোচনা করেছেন, আলোচনায় বসেছেন। বিশেষ করে বাংলাদেশ জাতীয় দল বিএনপি সংস্কারের জন্য তারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে 31 দফা রাষ্ট্র কাঠামো নির্মাণের তিনি যে 31 দফা উল্লেখ করেছেন, সেই দফাই তাদের সংস্কারের দাবি। এবং বিএনপি মনে করছে যে যদি সুষ্ঠুভাবে নির্বাচিত হয়ে বিএনপি ক্ষমতায় আসে, তাহলে তারেক রহমান যে 31 দফা দিয়েছেন, সেই 31 দফার মধ্যেই রাষ্ট্রের কল্যাণ নিহিত রয়েছে এবং জনগণ আগামী দিনে একটি সুন্দর, সুশৃঙ্খল এবং গণতান্ত্রিক রাষ্ট্র পাবে এবং রাষ্ট্র সেভাবেই পরিচালিত হবে। সংস্কারের জন্য এখন কথা হচ্ছে যে বর্তমান সরকার সংস্কারের জন্য যে কার্যক্রম হাতে নিয়েছেন, সংস্কার এক জিনিস, সংস্কার বাস্তবায়ন আরেক জিনিস। সরকার বিভিন্ন ধরনের যদি দেখতে চায় সরকার, তাহলে একটি দীর্ঘমেয়াদী একটা প্রক্রিয়া হয়ে যাবে, সংস্কারের নামে দীর্ঘ সময় চলে যাবে। সেক্ষেত্রে জনগণের যে আশা আকাঙ্ক্ষা যে একটি নির্বাচন, সেটার প্রতিফলন ঘটবে না। সেজন্য আমরা মনে করি যে জনগণেরও দাবি যে যদি এই সরকার সংস্কার করে, তবে নির্বাচনমুখী সংস্কার হওয়া উচিত এবং এই সংস্কার যত কম সময়ের মধ্যে করা যায়, কারণ একটা সরকার নির্বাচিত হলে তারাও রাষ্ট্রের অনেক কিছু পরিবর্তন করবে, অনেক সংস্কার করবে। সেজন্য নির্বাচিত সরকারের হাতে সংস্কারের কাজটি থাকবে, তারা সেটাই অগ্রাধিকার দিবে। সেজন্য বর্তমান সরকারের জনগণের যে আমরা জানতে পেরেছি তাদের যে মতামত, বিভিন্ন দলের যে মতামত, সেই মতামতকে এই সরকার অবশ্যই প্রাধান্য দিবে, কারণ এই দেশ জনগণের, আর যারা রাজনীতি করেন জনগণের রাজনীতি করেন। এখন এই জনগণের যারা প্রতিনিধি, যারা বিভিন্ন সংগঠনের আছেন, যারা জনতার পক্ষে কথা বলছেন, তাদের যে দাবি জনগণেরই দাবি। সে কারণে আমরা বলতে চাচ্ছি যে যত দ্রুত সময়ের মধ্যে সংস্কার কাজ শেষ করে যদি একটি নির্বাচন দেওয়া হয়, তাহলে জনগণের যে আশা আকাঙ্ক্ষা সেটা দ্রুত বাস্তবায়ন হবে।
আচ্ছা সেলিম সাহেব, সকল জনগণ কি সংস্কার চায় না নির্বাচন চায়?
জনগণের মত প্রকাশের স্বাধীনতা রয়েছে। জনগণ তাদের ব্যক্তিগত চিন্তা চেতনা থেকেই তারা রাষ্ট্রীয় রাজনীতির বিষয়ে তারা তাদের বক্তব্য তুলে ধরে। তবে আমরা বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে আপামর জনগণের সাথে যে সাক্ষাৎকার বিভিন্ন অনুষ্ঠানে নেওয়া হয়েছিল, সেক্ষেত্রে আমরা জানতে পেরেছি যে অনেকে এই সরকারের সংস্কারের কাজটা আগে চাচ্ছে, আবার অনেক জনগণ বলছে যে না, যে আগে একটা স্থিতিশীল সরকার আসুক, তারপর সংস্কার করুক। অতএব সংস্কারের পক্ষে এবং বিপক্ষে জনগণের মতামত রয়েছে।
এখন দেশের জনগণ যা চাচ্ছে বোঝা যাচ্ছে 60% জনগণ আগে সংস্কার চাচ্ছে।
60% গিয়ে 40% লোক সংস্কার চাচ্ছে। আসলে এই ধরনের কোনো জরিপ বা কেউ বলতে পারবে না। আসলে এটা জনগণের মনের ব্যাপার, দেশের সার্বিক পরিস্থিতির ব্যাপার। তবে আমার মনে হচ্ছে 50% লোক সংস্কার চাচ্ছে, 50% লোক নির্বাচন আগে চাচ্ছে।
তাহলে দেখে আসি জনগণের কি মতামত।
আগে আমাদের যে এই গণঅভ্যুত্থানে যে ক্ষয়ক্ষতি হয়েছে এবং মানুষ যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, এই ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়ে থেকে এবং সংস্কার করে যে যে জায়গায় অনিয়ম দুর্নীতি আছে এই কাজগুলো আগে শেষ করে তারপরে আমরা নির্বাচন চাই। কারণ আমাদের নির্বাচন একটু পরে হলেও সমস্যা নাই, কিন্তু যারা এই অভ্যুত্থানে মাঝে তাদের দৈহিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের পরিবারের পাশে যাতে সরকার দাঁড়ায় এবং সুনির্দিষ্ট একটা পরিকল্পনা গ্রহণ করে বাস্তবায়ন করে তারপর আমরা নির্বাচন চাই।
আমি চাই এটুকু যেন পরে নির্বাচন হোক, ওখানে নির্বাচনের দরকার নাই।
আগে কি সংস্কার চান?
হ্যাঁ,
সংস্কার চাই, তারপরে নির্বাচন হোক। ডক্টর ইউনূস আগে সংস্কার করুক, এরপর পরে নির্বাচন দেখ।
সংস্কার চান?
আমি চাই যে আগে সংস্কার হোক, পরে নির্বাচন হোক। কারণ সংস্কার থেকে গেলে তো সবাই আগের মতোই হোক, সবাই আগের মতোই করবো। লুটপাট যেটা আছে সেইভাবে করবো। আগে এক গ্রুপ খাইছে, এখন আরেক গ্রুপ খাবে, এইভাবে রাজনীতি। সংস্কার হলে তখন আর কেউ খাবার মতো কোনো আশা থাকবে না, দেশের সন্ত্রাস চাঁদাবাজ থাকবে না, এটাই আমরা আশা করি। সংস্কার কাজ শেষ হয়ে নির্বাচন হোক।
তাহলে এই যে সংস্কার হচ্ছে, আপনি কোন কোন ক্ষেত্রে সংস্কারটা চান? কোন কোন ক্ষেত্রে সংস্কার দরকার?
যেমন আপনার চাঁদাবাজি আছে, টেন্ডারবাজি আছে, জুলুমবাজি আছে, অত্যাচারী আছে, দেখা গেছে সন্ত্রাসী আছে, হানা দেবেন, যে কোনো একটা বাড়ি ঘর করতেছে, এনাদের চাঁদা চাইতেছে, এই সংস্কারগুলো করতে হবে, করে তারপর নির্বাচন দেবে, তাহলে দেশ আমাদের উজ্জ্বল ভবিষ্যৎ হবে।
মনে হয় 50% লোক নির্বাচনের পক্ষে, 50% লোক আগে সংস্কার পরে নির্বাচন। কি বলেন ভাই?
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অত্যন্ত প্রজ্ঞাবান এবং দূরদর্শী। তারা জনগণের বিষয়টাকে বিবেচনা করে যতদূর সম্ভব সংস্কার করে নির্বাচন দেওয়া দরকার আমি মনে করি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের এই অনুষ্ঠান আজকে এই পর্যন্তই। আগামী পর্ব দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।